যে পৃথিবীতে দুই ধরনের ধনী আছে, একটা হচ্ছে প্রকৃত ধনী, আরেকটা হচ্ছে লোক দেখানো ধনী। যারা প্রকৃত ধনী তারা প্রোডাক্ট কিনে, তারা ব্র্যান্ড কিনে না। আর যারা লোক দেখানো ধনী, সবচেয়ে দামি ঘড়ি, সবচেয়ে দামি গাড়ি, অর্থাৎ আমার আশেপাশে এক হাজার জন মানুষের চাইতে আমাকে সবচেয়ে বেশি বেস্টটা হইতে হবে। আছে পৃথিবীতে যারা সত্যিকারের বিলিয়নিয়ার আছে, they really don't care যে তারা কোন গাড়ি চালায় আর কোন কি কি ঘড়ি পরে আর কোন কাপড় পরে। মিনি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রেজেন্টেবল একটা কাপড় পরলে হইল। যারা প্রকৃত ধনী তারা বিনয়ী হয়, তারা মানুষকে ছোট করে কথা বলে না। আর যারা লোক দেখানো ধনী তারা অহংকারী হয় এবং তারা মানুষকে মানুষ হিসেবে গণ্য করে না। যারা প্রকৃত ধনী তারা অপচয় করে না, তারা অপচয় তারা ব্যয়ের ব্যয় করার সময় ভারসাম্যপূর্ণ ব্যয় করে, কৃপণতাও করে না, অপচয়ও করে না। আর যারা লোক দেখানো ধনী, যেহেতু সে আসলে ওই টাকাটা খুব পরিশ্রম করে ইনকাম করে নাই, সে প্রচুর অপচয় করে। যারা প্রকৃত ধনী তারা গোপনে দান করে, তারা সত্যিকার মানব কল্যাণে কাজ করে। সে যখন নিজে প্রতিষ্ঠিত হয়ে যায় তখন তার একটা মিশন তৈরি হয়, কিভাবে জনকল্যাণমূলক ব্যবসা বাণিজ্য তৈরি করবে, জনকল্যাণ কল্যাণমূলক কাজে তার টাকাটাকে ব্যয় করবে। আর যে লোক দেখানো ধনী, সে দান করে, লাইন ধরে মানুষকে জাকাত দেয় এবং শুধুমাত্র ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য যেসব দান খয়রাত করা লাগে, চ্যারিটি করা লাগে, ওগুলাই করে। সে সব ধান্দা থাকে হচ্ছে তার কমার্শিয়াল পারপাসে দান খয়রাত করে, প্রকৃত মানব কল্যাণে কোনো সে দান খয়রাত করে না। যারা প্রকৃত ধনী না, যারা লোক দেখানো ধনী, তারা যখন মারা যায় তখন তার পরিবার নিঃস্ব হয়ে যায়। আর যারা প্রকৃত ধনী তারা মারা গেলেও পরিবারের উপর উপরে খুব বেশি আঘাত হয় না, কারণ তার রিয়েল অ্যাসেট আছে, তার ফেক অ্যাসেট না, তার তার কোনো ফেক সম্পত্তি না, তার রিয়েল অ্যাসেট আছে। এবং সে যেহেতু তার পরিবারকে ওভাবে গড়ে তুলছে, তার পরিবারও, অর্থাৎ সে যেহেতু তার পরিবারকে মানে অযাচিত জীবন ব্যবস্থায় অভ্যস্ত করে নাই, তার পরিবারের তার তাদের ফ্যামিলির কর্তা মারা গেলেও নতুন করে জীবন তো শুরু করতে খুব বেশি কষ্ট হয় না। যারা লোক দেখানো ধনী তাদের আশেপাশে প্রচুর চাটুকার বন্ধু থাকে, সত্যিকার বন্ধু বলতে তাদের কেউ থাকে না। বাংলাদেশে অনেক ধনী দেখবেন যে লাল শার্ট, লাল প্যান্ট আর গলায় বড় বড় চেন দিয়ে ঘুরতেছে। ওদেরকে দেখলেই আশেপাশে সবাই তালি দেয়, কিন্তু সবাই জানে যে আসলে তাকে জোকারের মতো লাগছে। আর যারা তালি, ওদের তালি দেখে দেখে এই লোক দেখানো ধনী মনে করে এরা সবাই আমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু ওই বেটা যখন হাসপাতালে ভর্তি হয় তাকে দেখার জন্য কোনো মানুষ যায় না। হ্যাঁ, এবং হ্যাঁ যায়, যদি মনে করে যে সে হাসপাতাল থেকে সুস্থ হয়ে আসবে, গায়ের জোর নিয়ে যায়, তাহলে যাবে। কিন্তু যদি দেখে যে না এই বেটা আইসিইউতে, সে আর বেঁচে ফেরার কোনো সম্ভাবনা নাই, তখন তার পরিবার তার সহযোগিতা চাইতে পারে এই ভয়ে হাসপাতালের আশেপাশেও ওই চাটুকার বন্ধুরা যায় না। কিন্তু যারা প্রকৃত ধনী তাদের আশেপাশে প্রকৃত ধনী ভালো মানুষজন থাকে, যারা তাদের পরিবারকে সহযোগিতা করে, পরামর্শ দিয়ে তাদের তার বন্ধুর মৃত্যুর পরেও সে তারা যাতে পরিবার যাতে সন্তান সন্ততি যাতে দাঁড়াইতে পারে, সেই সেরকম চিন্তা ভাবনা করে। যারা প্রকৃত ধনী তারা যেহেতু পাঁচ টাকা থাকলে দশ টাকা লোন নেয় না, তারা মানসিক চাপ চাপে থাকে কম। আর যারা লোক দেখানো ধনী, যাদের জীবন ব্যবস্থা চালানোর জন্য প্রচুর লোন নিয়ে ব্যাংকের লোন নিতে হয়, শত কোটি টাকার লোন নিতে হয়, তারা সবসময় মানসিক চাপে থাকে।